আজকের ভিডিওটা করতেছি মেয়ের এক তারিখে, আজকে মে দিবস। আজকে যাইতাছি ময়মনসিং লাফা লাফারে নিয়া, লাফা লাফার বাবারে নিয়া পয়সা আছে বতুরা বাজার। আমি তো জানিনি, আসছিলাম কলমাকান্দা সুমন্দির বাসায়, সনেটকো বাসায় আসছিলাম। এখন যাইতেছি সকালবেলা ওই দোকান থেকে লইয়া যাম সদর ময়মনসিং। রাস্তাঘাট আজকে পুরা ফাঁকা, তাই না? এনে দাঁড়ান, এনে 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 গোয়ারে সত কোন সময় সত? হ্যাঁ, কোন সময় সত আইসত? কোন সময় হগলে আইসত?
হ্যাঁ, চাবিটা রয়েছে, চাবিটা আনা তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা যা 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 যা, গাড়িতে সেনজি তে উঠ।
ওই সাতটা দিয়ে বন্ধ হলে দেখ যাও।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি কার? বতুরা থেকে অনেক যাত্রা শুরু করলাম ময়মনসিংহ রাস্তা।
প্রথমে যাবো নেত্রকোনা, নেত্রকোনা থেকে ডাইরেক্ট ময়মনসিংহ, প্রায় পাঁচ ঘন্টা সময় লাগবে। তাড়াতাড়ি আট, তাড়াতাড়ি আট।
আরে আরে চিল্লাই হলো আচ্ছা।
এই যে আইলাম ওখানে নেত্রকোনা, এই নেত্রকোনা থেকে ওই যে ময়মনসিংহের গাড়ি খাড় রয়েছে, মানে এই ময়মনসিংহের গাড়িতে চড়মু, তারপরে আবার তিন ঘন্টা রাস্তা। বয় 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 বয়। মে দিবস তো গাড়ি ঘোড়া বন্ধ। এই যে ওখানে প্রায় দুই ঘন্টা বয়ে আসছিলাম, পরে গাড়ি এটা আইছে, পরে এটা আমাদের চড়ছে। গাড়ি চালাইবে না উল্টা পাল্টা আবার কথা কন। হাই হাই রে ভাই, এটা কোন দেশ? আরে এমন ভাবে গাড়ি টান দেয়। শেষ মেশে পড়ছে আমরা ময়মনসিংহ। হ্যাঁ আইসা, হ্যাঁ এটা আগে খেয়ে ঢেয়ে ন, অনে আইস তখন খেয়ে ঢেয়ে ন, ডাক্তারের ইঞ্জেকশন মিঞ্জেকশন কইরা ফালে তুইব। খেয়ে হাল আগে। রুটি খাবি না ভাত খাবি?
রুটি।
রুটি। হ্যাঁ ভাত খা।
না।
আচ্ছা ওই যে দিছে, দেন ওরে দেন, খা। তাড়াতাড়ি চালা, অস্ত্র চালা, ডাক্তার দেন অস্ত্র চালা,
জুতা খোলা লাগতো না, তাও জুতা তাও আমি ব্যাক করো, জুতো জুতা খোলা না।
তাড়াতাড়ি খা। জুতা থুইয়া খাওয়ার নাকবো, বাবা রে বাবা, জুতা খুলে খাওয়ার নাকবো হন।
হুম, আগে এটা মজা এলো।
ইনা আবার ভাত খাইব না, রুটি, রুটি এর পছন্দ।
গরম না তো? ও গরম না তো?
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। রুটি গোল নিয়ে যাও, আমি সেদেশ নিয়ে যাবো কিন্তু। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, নিয়ে যাও গা, না খেলে নিয়ে যাও গা। ঢুক ঢুক রে যা।
তিনতলা তাও।
এটা তিনতলা না?
বাবা, ওরা আর পাঁচটা দিত না।
এই এই কথা কস কেন?
না, প্লাস্টার দিতে।
আরে তোর সানডে মানডে ক্লোজ করে দিবি না, কথা কস, যা পুজোর বইকা যা।
কি বিপদ, কারেন্ট নাই।
এই যে ডাক্তারের দিয়া সিজনের হাত যত চিকিৎসা,
হুম।
এই তোরে কি কইছি, উনিশ থেকে বিশ পর্যন্ত নড়বি না?
বোতলটা নিয়ে নিয়ে আসি।
হ্যাঁ পারবি?
অত বড় আনসার
খাইবার চাইছাল
হুম।
খোলো, খোলার আগে এটা দাও।
বাবার কাছে বিচার দিতে হয়, বাবা আছে না, বাবার কাছে বিচার দিছো, তুমি তোমার বাবার কাছে বিচার দিছো। আমি শুরু করেছি আনবো
ইয়ার স্যার ছোটো পাইলাম না।
জয়েন দিবেন।
সারাদিন কয়টা খেয়ে আর তুই দাও আর দাও, খা খা, দাও দাও তুমি দাও, তুমি খারাপ তোর বাপে দিতে আছে। খা।
খাওয়ান লাগবো তার
আর ওই জন্য হুন খাবি, আর ওই জন্য বাথরুম আছে বুঝছ, খালি একটু পর পর হিস পার পার যাবি। যা ডাক্তারের কাছে একাই যা, একাই যা, কে একা একা যা, ক স্যার ভালো হয়ে গেছি ক।
কোন সময় কই তো খালি চিন্তা আছে আর
আরে খোলার চিন্তা অস্থির আছে গা, খাই জিয়ে আটটা আতি হয়ে গেলে লাগছে। এই যে আবার পরীক্ষা, না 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 নিচ চালাই দাও আস্তে আস্তে, তোর পরীক্ষা করতে করতে অর্ধেক বানামো। কি হয়েছে?
এই এইটা এইটা আজকে যদি পরীক্ষা করে যদি দেয় যদি ভালো না হয় আবার ব্যান্ডেজ করবো, খাই জানি আরো বাড়াইবো বেদা
গানটা কি হয়েছে?
গাড়ি করে খাই খাই যাচ্ছে।
গান না।
বনে বালা লাগে মানে
সিকির পারে খালি সিকির খাই জানে ঠেলা।
খালি কয় কয়া দে ওটা কয়া দে।
এই অবস্থা কে?
আরে কেলা আটে বেড়া কয় আঙ্গুলে বেড়া কয় ইয়ে ইয়ে ভাঙ্গা লয়ে দুকু লয়ে কত কেলা নি কেলা।
খালি একটু পর পরে কোন সময় খুলবো জামাই বাবু কোন সময় খুলবো।
ক্রিকেট খেলবা না? খেলা পারো? তুমি খেলা পাও?
হ্যাঁ
আরে
এই আড্ডাই খেলায় খালি জন আমার একটু দেখে তো নাত এমনি করে সু ধরে।
বুদ্ধি আছে না?
হুম মাথায় গিজ গিজা বুদ্ধি।
এটা দুঃখ আছে কেউ কইছে কইছেও না দেয়াইছে মনে তোমার না
কয় নাই কয় নাই
যে জায়গাতে এটা দুঃখ আছে নে ফিতার লাগিয়া দেয়া যায় না মানে কিরি ল্যাংড়া আড়ে রে আমার কয় তো আমি একটু দুঃখ হয়েছি কে ভাই ডাক্তার কাছে গেলাম
নষ্ট নষ্ট লাগবো না।
লাগিয়েছে লাগতো না এবার শি ধরে রাখো এবার
একটু যদি তুমি তুমি শক্ত করে রাখো হাতটা।
হ্যাঁ হুম তা লাগবো কেন?
শক্ত করে রাখো লাগতো না।
কাঠ পানছে লই
এই দেখো, এই দেখো কি কাটে, এটা দেখো, এটা দেখো, এই দেখো, একটু দাগ নেই, দেখো, একটু দাগ নেই।
হ্যাঁ এটা দাঁড়া দে দেখো
এই দেখো, এই আমার হাতটা দেখো, এই দেখো।
তোর কাপড়ের নগে কি তোর দুঃখ না?
তোমার যে চামড়ার টান লাগতেছে,
ডরে বাসে না। হ্যাঁ এই তো ফুলার নিগা পাগল হয়ে গেছে গমন করছে।
দাঁড়াও,
হ্যাঁ
খাওয়াটা খাইতে দিতে ভালো হতো না। এটা দাঁড়া আছে না কিনছি ওটা
এইটা দেখে না, এটা এটা সাইগা
তো কথাই অত কথার উত্তর দিলাম কিবা
তোর উত্তর কেউ দিয়ে পারবো না।
না করলে গাড়ি কিবা এই কথার উত্তর তো আমি দিলাম
হুম
এটা এই দুইটা সিফাত করে কেটে যেতেছে, বুঝছো?
হুম
দাঁড় নাই,
লাগবে
হুম
এটা লাগে
এনো লাগে চামড়াটা লাগে না তোমার
তোলা যা লাগিয়ে ধরছে,
তুলার নগে তোর সম্পর্ক কি?
তোলা লাগিয়েছে যে চামড়ার সাথে
তোলা এই যে লাগিয়ে ধরছে না, এই যে চামড়ার লগে লাগিয়ে ধরছে, দেখছো না?
দেখছো চামড়ার সাথে লাগিয়েছে তোলা।
এটা এখানে লাগতেছে।
এই তো গেছে গা। এ রে হাত মারাস না, এটা কি বেরালো খড়ি।
কিরম হয়েছে? এনে ইয়ে করো, কিচ্ছু হইতো না।
আনা আতার রাখ, হ্যাঁ আতার আতার রাখ, এনে রাখ, হ্যাঁ এমনি রাখ, এমনি রাখ, এই জন্য রাখ, এই জন্য এমনি রাখ, হ্যাঁ নড়িস না, হ্যাঁ এই জন্য রাখ।
আগে দেও আর একটা এবার।
ওই ই দাও, ওটা দাও, এটা এটা দাও।
আজকে আমার বয়স না, অনেক ভিতরে লয়ে যাও লাগবো, ভিতরে লয়ে যাও,
অমনি নরেশ কে, নরেশ কে, যা যা দেখা, যা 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 দেখা, যা দেখা।
ভিতরে যাও। মেলা দিনে পোয়াইছে তো প্রায়। যাও তুমি যাও, তুমি যাও না এভাবে।
ক সুস্থ হইছ? ভাল লাগে? এই আর দেখে ওরে কিল ঘুষি দিবি একবার সামনে মানে ক্লোজ করে এলাম, করে দিলাম। যা আগে যা,
ডানাটা যাবো। হ্যাঁ
জ্বলবো নতুন নতুন জ্বলবো।
একটু হইলে হইলে বান্দা আছেন না, তো বান্দা আছেন না।
এটা ইয়ে লেবারে যাও, যা সোজা। এমর দা, এমর দা, এমর দা, যা সিঁড়িতে নাম, সিঁড়িতে নাম। এই লিটন দা, তাহলে কি খাবে ভাই এখন?
কি করতে এখন কিনো আমার তো যে বমি হওয়ার আমার খাওয়ানো কিচ্ছু মন চাইতেছে।
এই কি খাবি, কি খাবি?
বাবা তেল না না বাবা তেল
খাবি নাকি?
ও
কি খাবি?
কিটা খাইবা কও,
সাইকেল।
সাইকেল খাবি?
ভাত খাইবা না রুটি খাইবা কও?
সাইকেল বলে খাইবা। হ্যাঁ
যাও যাও যাও।
যাক, লাফা লাফা সুস্থ হয়ে গেছে। আর আর হাত টাত যা আছে আড্ডি উড্ডি সব ভালো হয়ে গেছে গা। হ্যাঁ এখন লইয়া যাইতাছি হোটেলে, যদি কিছু খায়। পুরা বৃষ্টি নেমে গেছে। আগে যা, আগে যা, আগে যা।
আরে।
নেত্রকোনার টিকিট লন, নেত্রকোনার টিকিট লন, নেত্রকোনার টিকিট লন, নেত্রকোনার।
যাত্রা শুরু হয়ে গেল, মানে বাড়ি যাওয়ার, গন্তব্যে যাওয়ার, ভালোভাবে জানি পৌঁছাতে পারি।
এটা আস্তে আস্তে পড়ছি করে ওরে ছাড়বো।
তোমরা ওঠ ওঠ ওঠ, দাঁড়াইতেছ, ইয়ে যা ভাই। নামলাম নেত্রকোনা, আর এন থেকে আবার যামু কলমাকান্দা।
উমা তোমার অনেক মাইরা লই গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাপে যাও।
এখন পড়ছি রাজুর বাজার পার হইয়া নেত্রকোনা। চলতাছে একের পর এক, থামা নাই। ওই যে কত কিনা থইছে, থামা নাই। এই মাত্র বাসায় এলাম, বাসায় হ্যাঁ দেখি দিদি রান মানছে কি, বাবারে, কাকরোল দিয়ে পুঁটি মাছ।
পুঁটি মাছের ভাজি।
পেঁয়াজের মধ্যে কি দিবে?
এটা শুটকি ভর্তা করতাম, আর এদিকে মাছ ভাজি করে রাখছি।
এটা পুঁটি মাছ ভাজা, এই পুঁই শাক দেয়া।
হুম, পুঁই শাকটা শাক রান্না করতাম, সকালে লেগে রাখছি।
দিদি সকালে রান্ধেন আর যাই করেন, আমার পুঁই শাকটা একটু রেঁধে নেই।
আচ্ছা
হাসা কথা হ, ইয়া লজ্জা শরমের কিছু না। পুঁই শাক আমার খুবই পছন্দ, একবারে পুইরেন না,
হুম, বুঝছি।
সবুজ কালার।
টাঙ্গাইলের সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ, কম তেল দিয়া লাভা লাভা আজকে খুশি। কয় জামাই বাবু আমার হাতটা ওখানে পাতলা নাকি কে?
হুম, পাতলা লাগে পাতলাটা যে পুছে, এটা কিন্তু এটা ভারী আছে।
হ্যাঁ, এই এক্সের রুমে নিছি না।
হ্যাঁ,
কয় জামাই বাবু আমার অনেক নে কে, আমি জামগা কি কান্দা গাড়ি, আমরা কিচ্ছু করবো না। কয় যদি ইংলিশ এটা মেরা দেয়, আমি বলে কিচ্ছু করবো না, ডর নাই।
ইংলিশের মাইরা দে।
ইংলিশ হ্যাঁ ইংলিশ যে ডর হওয়া। কয় যদি একটা ইংলিশ মাইরা দেয় আমি কি করবো? আমি কিচ্ছু না।
রান্ধেন দিদি, হ্যাঁ, তারপর সেটা খেয়ে ঠেয়ে শান্তি মতো হইয়া পড় মন। সারাদিন খুব জার্নি। আজকে মেয়ে, ওই যে মে দিবস নাকি কি না, গাড়ি খুবই ঝামেলা, এই মিছিল যায় গাড়ি পিছে বয়ে থাকুন নাকি।
হ্যাঁ,
এই যে যেমনি শাকটা চাই অমনি রান বানছে, সবুজ কালার। দে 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 একটু আন্দার হয়। হ্যাঁ, এই এটা হলো সিদ্ধ করে নিলেন না?
হুম, সিদ্ধ করে
হ্যাঁ, আর খালি ওটার মধ্যে ছেড়ে দিবেন।
ছেড়ে দিই
আর আমাকে মা কি করে, আগে তেলে ওই পেঁয়াজ যা আছে সব হ্যাঁ ওটার মধ্যে ছেড়ে দিয়া একসাথে দিয়া দেয়, একবার যখন হুকিয়া কর করাবো, হ্যাঁ তারপরে নামাইবো।
একসাথে দিয়ে দেন।
এই এই শাকটা হলো স্বাদের।
পুঁই শাক।
রান্দা হয়ে গেল গা। দিদি ক্যামেরা ধরে একটু খেয়ে লই।
এখানে আড়াইশো টাকা সর্বনাশ।
যাই হোক, এই যে খাইলাম, ভালোই লাগছে, কিন্তু আজকে ঘটনা আছে কি, মানে জার্নি এত করতে করতে গেছি, আমি তো প্রায় স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, আর সময় খুবই কষ্ট, কিন্তু ময়মনসিংহে যে কিছু খেয়ালাম না, লাফা লাফারাও খেয়ালো না, আমিও খেয়ালাম না। যাই হোক, ভালো থাকেন, আর লাফা লাফা নিয়ে একটু আশীর্বাদ করেন, ও সুস্থ হয়েছে। ধন্যবাদ সবাই।